আজকে সমাজের দিকে আপনি তাকিয়ে দেখেন, আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন, দেখবেন আমরা আর আমাদের পাশাপাশি হিন্দু মুসলিমরা, এদের মধ্যে কোনোই ব্যবধান নাই। তৌহিদের এই চিরসেবক ভুলে গেছি আর সে তকবীর দুর্গা নামের কাছাকাছি ওই দরগায় গিয়ে লুটাই শির। বুঝতে পারলেন? ওদের দুর্গার আমাদের দরগা, পার্থক্য আছে। দুর্গা দরগা, ওদের যেমন রামনারায়ণ, মোদের তেমন মানিক পীর। কোথায় আমাদের পার্থক্য? ওদের রাম, ওদের নারায়ণ, আমাদের তো মানিক পীর, পীরের তো চড়াচড়ি। ওদের কলাই ও দইয়ের সাথে মিশে গেছে মোদের ক্ষীর, শবে বরাতের ক্ষীর, এইসব পিঠে। ওরা যেমন কলা দই বিভিন্ন পূজাতে করে, আমাদেরও খুব কি বলে আপনার কলা, আর আমাদেরও আছে কি শবে বরাতের পরোটা। পার্থক্য কোথায় ভাইরা আমার? হিন্দুরা মন্দিরে গিয়ে প্রণাম করে, মন্দিরে রাখা মূর্তির সম্মানে দাঁড়িয়ে প্রণাম করে। আমরাও কবরে গিয়ে মৃত্যু ব্যক্তির সামনে দাঁড়িয়ে শুধু প্রণাম করি না, বরং সাজদাও করি। হিন্দুদের আছে রাম, লক্ষ্মণ ইত্যাদি, আমাদেরও আছে শাহজালাল, আব্দুল কাদের জিলানী, আর অন্যান্য অনেকেই আছে। হিন্দুরা বিপদে পড়লে রাম বলে ডাক পারে, আমরা মুসলমানরা বিপদে বলে ইয়া আলী, ইয়া গৌস, ইয়া উমুক, ইয়া তমুক বলে কি করি, ডাক পারি। হিন্দুদের পবিত্র স্থান আছে গয়া, কাশী, সেখানে যায় তারা পবিত্র হওয়ার জন্য। আমাদেরও পবিত্র স্থান আছে, আটরশি আছে, শাহজালালের মাজার আছে, আজমির শরীফ আছে, পাথরচাপড়ি আছে, আর অনেক কিছু আছে যেখানে আমরা যাই জিয়ারত করার জন্য। না যাই না? আমরা সেখানেও যাই। হিন্দুরা তাদের গুরুজন, তাদের পণ্ডিতদের হাত পায়ে চুমা দেয়, আমরাও আমাদের পীরের হাত পায়ে চুমা দিই। চুমা দিতে দিতে পীরের বুড়ো আঙুলটাকে আমরা শুরু করে ফেলাইছি, বুঝতে পারলে? এত চুমা দিতে হয় হিন্দুদের। এরা বড় বড় এই সমস্ত মানে যাদের পবিত্র স্থানগুলি আছে, এই পবিত্র স্থানগুলিতে হিন্দুরা বাৎসরিক মেলা লাগায়, আমরাও কবরে মাজারে উরুস লাগাই। প্রত্যেক বছরে বিভিন্ন অলির কবরে মাজারে উরুস হয় না, হয় না? নির্দিষ্ট সময়ে হয়। আর এই মাজার উরুসগুলোতে যে কি হয় তা আমরা খুব ভালো করে জানি। যারা যায় তারা বুঝতে পারেন যে এখানে কি হয়। কোন এমন পাপ আল্লাহর জমিনে নাই যে পাপ এদের কবরে হয় না। হিন্দুরা তাদের পণ্ডিত এবং তাদের গুরুদের নামে প্রশংসায়, তাদের মূর্তির প্রশংসায় মন্দিরে গিয়ে কি বলে আপনার ভজন গায়, ভজন। আমরাও ওই কবরে আর মাজার গিয়ে কওয়ালি গাই। পার্থক্য কোথায়? কোথাও পার্থক্য নেই, সব মিশে গেছে, আমরা একসাথে মিশে গেছি। এলাহাবাদ মানে মেডিকেল কলেজে একজন ডাক্তার, বড় ডাক্তার সার্জেন, আল্লাহর তৌফিকে, আল্লাহর করুণায় তার মধ্যে হেদায়েত ঢুকে যায় এবং সে ইসলাম গ্রহণ করে। ইসলাম গ্রহণ করার পরে সেখানে হিন্দু পরিবেশে বসবাস করা তার জন্য কঠিন হয়ে যায়। তখন সে তার স্ত্রীকে নিয়ে দিল্লি চলে যান, সেখানে বসবাস শুরু করে। দিল্লিতে গেলে তার স্ত্রীকে নিয়ে বিভিন্ন জায়গায় দর্শন করতে গেলে সেখানে একটা আছে আমাদের নিজামুদ্দিন আউলিয়ার মাজার, আছে না নাই? মাশাআল্লাহ, মনে রাখবেন এই নিজামুদ্দিন আউলিয়ার মাজার, এই নিজামুদ্দিন আউলিয়ার এই সেন্টার হচ্ছে সারা বিশ্বের তবলিগীদের মেন সেন্টার। বুঝতে পারলেন? সারা বিশ্বের তবলিগীদের মেন মার্কাজ হচ্ছে কোথায়? নিজামুদ্দিন আউলিয়া, যেখানে আছে কবর, যেখানে আছে মাজার। ইনি ডাক্তার সাহেব বলছেন, আমার বিবিকে নিয়ে সেখানে মাজারে গেলাম, দেখলাম মাজারের কবরের সামনে দাঁড়িয়ে আছে অনেক মহিলারা হাতে ফুল নিয়ে।
হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। আমার স্ত্রী নবাগত মুসলিম, তার অত তৌহিদের জ্ঞান নেই, তিনিও একটা ফুল কিনে কবরে ওই মহিলাদের কাতারে দাঁড়াই গেছে। আমি বলছি কি ব্যাপার, তুমি আবার ফুল কিনে দাঁড়াই গেলে কেন? তা বলছে এই সবাই দাঁড়িয়ে আছে, আমিও দিব ফুল। কই এদিকে সরিয়ে এসো। কয় তুমি জানো না, এই মৃত্যু পূজা থেকে বাঁচার জন্য আসছি আমরা ইসলামের মধ্যে। এই মৃত্যু পূজা থেকে, এই মুর্দার পূজার থেকে আমরা ইসলাম গ্রহণ করে আবারও যদি কবরে ফুল দিই, তাহলে পার্থক্য থাকলো কোথায়? আমার ইসলাম গ্রহণ করার লাভ কি হবে? বাস্তব না অবাস্তব? বাস্তব। তো ভাইয়ের আমার কথা হচ্ছে যে মানুষ এইভাবে চলে যাচ্ছে, হিন্দু আর মুসলিম আমরা এমন ভাবে মিশে গেছি যে কোনোই পার্থক্য আমাদের তাদের মধ্যে নেই।